রহমান রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন নিয়ে আসলাম আপনাদের মাঝে। সম্মানিত দর্শক, কোয়ালিটি সম্পূর্ণ কিছু ফেন্সি কবুতর এবং রেসার কবুতর আজকের প্রতিবেদন আপনারা দেখতে পাবেন। আর দাম থাকবে একদম সীমিত, কারণ হচ্ছে পুরো খামারের খাঁচা সহ কবুতর যা আছে সব সেল করা হবে ইনশাল্লাহ। হাতের নাগালে থাকবে দাম। আর ম্যাক্সিমাম কবুতরের সাথে দেখি ভাই একটু খাঁচার মুখটা উঠান, ম্যাক্সিমাম কবুতরের সাথেই কিন্তু আপনারা ডিম এবং বাচ্চা সহ পাবেন। প্রত্যেকটা জোড়ায় মোটামুটি ডিম বাচ্চার সাথে আছে। চাইলে আপনারা ডিম বাচ্চার সাথে একদম কোয়ালিটির সম্পূর্ণ কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন বিউটি, জার্মান বিউটি হোমা, তা আবার Andalusian colour, same to same, body fitness, size get up মাশাল্লাহ দেখার মতো, অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। ভিডিওতে আমরা বিস্তারিত দেখাবো ইনশাল্লাহ। এছাড়াও দর্শক ব্ল্যাকলেস শার্টিন পাবেন, একদম ওভারলাইট কালারের ভিতরে জমা ডিম সহ পাবেন ইনশাল্লাহ। এছাড়াও আরও অন্য অন্যান্য অনেক কবুতর আছে, আমরা ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। চরেরা আছে ডিম সহ। এছাড়াও আজকের ভিডিওর চমক থাকবে দর্শক, আজকের ভিডিওর চমক থাকবে হলো রেসার, একদম সেম কালার কোয়ালিটির মোট পাঁচ পেয়ার রেসার আছে। তার ভিতরে দুই পেয়ারের কিন্তু মাশাল্লাহ বেবি মানে সাথে আছে, বাচ্চা ফুটছে, আর বাকি তিন জোড়ার সাথে জমা ডিম আছে। এই পাঁচ জোড়া রেসারের আজকে একটা ধামাকা থাকবে একদম সীমিত রেটের ভিতরে। আশা করবো আপনারা ভিডিও ধৈর্য সহকারে দেখবেন। এই যে একটা দেখলেন, এই নিচে আরও একটা আছে, এটারও কিন্তু মাশাল্লাহ বেবি নিয়ে বসা। বাকিগুলা কিন্তু জমা ডিম সহ আছে, পাশে আশেপাশে খাঁচাতে আছে। যাই হোক আমরা ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত একটু জানবো। আসসালামু আলাইকুম আলামিন ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই মাশাল্লাহ বিড়ালটা তো সুন্দরই লাগতেছিল ভাইজান, শখের বিড়াল না?
ভাই শখের বিলাই।
এই কবুতরের ঘরের ভিতরে মাত্র দেখলাম আপনার ইঁদুর দল এইটাই।
জি ভাই, এটা খুব শখের।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক অনেকদিন পরে আবার আসছি ভাইয়ের কাছে। আমার সম্মানিত অনেক দর্শকরা বাইরে চিনেন জানেন, ভাইয়ের কাছে অনেক ধরনের ফ্যান্সি কবুতর ছিল যেগুলো বিক্রি করতে করতে শেষের পর্যায়ে চলে আসছে।
অল্প কিছু কবুতর আছে, বারো তেরো পেয়ার কবুতর আছে হয়তো।
আর অল্প কিছু কবুতর আছে, বারো তেরো পেয়ার কবুতর আছে। আর এই যে খাঁচাগুলো আপনারা দেখতে পারতেছেন দর্শক, আর ভাইয়ের
অনেক ভাই খাঁচার জন্য নক করছেন, আজকে খাঁচাগুলোর প্রাইস সহ বলে দিব ইনশাল্লাহ, সেল হয়ে যাবে, আর সম্ভব হচ্ছে না।
আচ্ছা আচ্ছা
অল্প কিছু কবুতর আছে। দর্শক ভাইদের উদ্দেশ্যে একটাই বলা, কোনো কবুতর ঘরে থাকবে না, যাদের প্রয়োজন হবে অনুযায়ী ফোন দিবেন।
জি
আর মেন কথা তাই বলে যে আমি ফ্রিতে দিয়ে দিব এমন না, আপনারা বাজার যাচাই করে যা দাম বাজার আছে আমাকে তাই দিবেন, কোনো অসুবিধা নাই।
জি আচ্ছা,
আর একটা কথা, আজকে বিশেষ অফার, যারা চার পেয়ার করে কবুতর নেবেন সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি, চার পেয়ার করে কবুতর নিলে, যে কোনো দামের কবুতর হোক, কম দামি বেশি দামি যাই হোক।
মানে ফ্রি থাকবে ডেলিভারি চার্জ। যদি চার পেয়ার করে কবুতর নিলে ডেলিভারি চার্জ থাকবে একদম ফ্রি। জি, তো খাঁচাগুলো একটু বিষয় যদি কথা বলি আমরা।
খাঁচাগুলো আমার দশ নাম্বার তারের খাঁচা, সম্পূর্ণ নিজের তৈরি করা, চব্বিশ বাই চব্বিশ ট্রে গুলা স্টিলের ট্রে, প্লাস্টিক ট্রে না।
আচ্ছা, চব্বিশ বাই চব্বিশ এবং স্টিলের ট্রে, স্টিলের ট্রে চব্বিশ বাই চব্বিশ, চা মোট এখানে চব্বিশ বাই চব্বিশ, বাটি বুটি যা আছে সেট আপ সহ এক দুই তিন চার, এই পাশে আছে একটা, পাঁচটা।
আর সম্পূর্ণ সেট আপ সহকারে দিব, সব সেট আপ। পাঁচটা
এই পাঁচটা খাঁচা হলো চব্বিশ বাই চব্বিশ চার খোপের, চার খোপের এই পাঁচটা খাঁচা,
চার খোপের, পাঁচটায় বিশটা খোপ আছে, বিশটা খোপের সাথে বিশটা খাবারের বাটি পাবেন, বিশটা পানির বাটি, বিশটা গ্রিডের বাটি, এভরিথিং, বিশটা ট্রে।
বিশটা ট্রে। আচ্ছা, এগুলা সব ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আর পাশে যে ভাই যে বড়টা ভাই, এই যে পাশে তিরিশ বাই তিরিশ যে বড় খাঁচাটা, এটা বিক্রি অলরেডি হয়ে গেছে না?
আর কোনো ভাঙ্গা চূড়া খাঁচা নাই ভাই। এটা বিক্রি হয়ে গেছে অলরেডি, অলরেডি হয়ে গেছে
তো যাই হোক, এই খাঁচাগুলার বিষয়ে দাম, দামগুলার বিষয়ে যদি একটু বলতেন।
ভাই। আজকে এই খাঁচাগুলা যদি একসাথে কোনো ভাই পাঁচটা খাঁচা নেয়, কোনো দামাদামি করতে পারবে না, এক দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা, পঁচিশশো টাকা পিস।
জি, বারো হাজার পঁচিশশো টাকা পিস,
আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয়, সিঙ্গেল সিঙ্গেল নিলে পড়বে তিন হাজার টাকা করে।
সিঙ্গেল নিলে তিন হাজার টাকা।
আমি চাই একবারে সব সেল করে দিই, যে ভাই নিবেন আশা করে জিতবেন।
আচ্ছা, স্টিলের ট্রে আছে, স্টিলের ট্রে সহ খাবার বাটি, পানির বাটি সহ আপনারা পাচ্ছেন পার পিস সিঙ্গেল নিলে তিন হাজার টাকা, আর একসাথে নিলে পঁচিশশো টাকা করে।
আমার এগুলা বানানো খাঁচা পঁচিশশো টাকা করে।
আচ্ছা, তো ভাই আমার দর্শকের উদ্দেশ্যে আপনার ঠিক
আর খাঁচাগুলো অবশ্যই কুরিয়ার করা যাবে, সমস্যা নাই, কুরিয়ার চার্জ আপনাকে দিতে হবে, আগেই বলে দিই।
জি, আপনার দর্শকের উদ্দেশ্যে আমার আপনার ঠিকানা মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিকানা Ambag Konabari Gazipur, phone number zero one nine three five three one one seven seven five.
জি,
একটাতেই ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু এভরিথিং আছে একটাতেই। আর অবশ্যই কবুতরগুলা দেখে শুনে যাচাই করে নেবেন, কোনো অসুবিধা নাই।
আপনারা দিতে ইনশাল্লাহ, আর সরাসরি চেষ্টা করবেন বাসায় বাইরে আসতে, আইসা দেখে শুনে আপনারা নিতে পারবেন।
এসে দেখানো আরো ভালো এটা
তাহলে ভাই দেরি না করি ভিডিওটা শুরু করি নাকি?
অবশ্যই ভাই।
তো সম্মানিত দর্শক, ভিডিও জুড়ে সাথে থাকুন, এক এক করে কবুতরগুলো দেখুন, ডিম বাচ্চা সহ আপনারা কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আর পুরো ভিডিওতে আমাদের কথা আলোচনায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা নতুন দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, এরকম নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে ইনশাল্লাহ আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরু করতেছি মুন্ডি দিয়ে, ব্ল্যাক মুন্ডি দেখতে পারতেছেন, একদম মাশাআল্লাহ কোয়ালিটি কিন্তু দেখতে পারতেছেন। তবে বাবা মা হলো বাইশ রিংয়ের নাকি?
ভাই বাবা মা বাইশের। জি ভাই
আচ্ছা আচ্ছা, আর এগুলার বয়স কত ভাই?
ভাই দুই পর তিন পর।
মাত্র দুই ফেদার তিন ফেদারের বাচ্চা। তবে সাইজ গেটআপগুলো একটু লক্ষ্য করেন আপনারা, মাশাআল্লাহ এগুলো যখন কিনা অ্যাডাল্ট হবে, একদম ফ্লোর টাচ বডি এখনই বোঝা যাচ্ছে, তখন আরও বেটার বোঝা যাবে।
ভাইয়ের বাবা মা আছে, বাবা মা আছে।
বাবা মা আছে না, আমরা সবগুলো ইনশাল্লাহ দেখাবো দর্শক। তবে এখানে নর্মাদি মোটামুটি বোঝা যায়, মোটামুটি বোঝা যায় একই করে নব্বই পার্সেন্ট, হ্যাঁ একই করের যেহেতু।
সামনেরটা নর পিছনেরটা মা দিয়ে নব্বই পার্সেন্ট বোঝা যায় যে হ্যাঁ নর্মালি ঠিক আছে।
তো যাই হোক, তো এই বেবিগুলা কত চাচ্ছেন ভাই?
ভাই আজকে কোনো কবুতরে বেশি দাম দিব না, আর দামাদামি অপশনও তেমন একটা থাকবে না।
জি,
বেবিগুলোর দাম পড়বে ফিক্সড পঁয়ত্রিশশো টাকা ফিক্সড।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। মাত্র পঁয়ত্রিশশো টাকায় আপনারা এই চমৎকার মুন্ডির বেবিগুলো নিতে পারবেন। দুই থেকে তিন ফেদার বয়স, দেখতে পারতেছেন, বাইশ টিংয়ের কবুতর বাবা মা।
ভাই হয়তো একটু কম প্রাইসে পাওয়া যাবে, কিন্তু কোয়ালিটির উপরে দাম ভাই।
জি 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 জি। তো আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন, ভিডিও জুড়ে সাথেই থাকুন, আরও চমৎকার কিছু কবুতর পাবেন আপনারা একদম সীমিত রেটের ভিতরে। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতাছি একজোড়া ঝর্ণা শার্টিন। আর মাশাআল্লাহ ঝর্ণা শার্টিনগুলো কিন্তু সাইজে একটু বড় স্বাভাবিক ঝর্ণা থেকে। হ্যাঁ, আবার মাশাআল্লাহ একটু দেখাই যদি,
আর ভাই মেন কথা হলো কবুতরের ট্রাই আর করি শার্টিং এর ক্ষেত্রে দুইটা একটু ধরে দেখাই দিয়ে
হ্যাঁ জি জি, এই যে ডিম দুইটা মাশাআল্লাহ কমপ্লিট করে ফেলাইছে, আর ডিম জমা না।
ভাই ডিম জমছে
এবং এই যে কড়িগুলা দেখেন, এটা হলো মাদিটা, এটা হচ্ছে নটটা, দেখতে পারতেছেন?
আর ঝর্ণা শার্টিং এ কিন্তু ভাই পিওর অ্যাকুরেট কালার, মানে হুবহু একদম।
হ্যাঁ, একদম সেম কালার দুইটাই, এবং জমা ডিম সাথে আছে। দর্শক চাইলে আপনারা এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দামটা ভাই কত থাকবো?
এই পেয়ারটা ভাই আজকের জন্য দুই হাজারও না পঁচিশশো না, ফিক্সড দাম থাকবে আঠারোশো, আঠারোশো টাকা
একদম ভাই আঠারোশো টাকা, জমা ডিম সহ একদম থাকবে আঠারোশো টাকা। আশা করবো দর্শক আপনারা এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। দেখেন খুব সুন্দর একটা জোড়া। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি এখানে আছে এক জোড়া মাক্সি রেসার। একটু ক্লোজ করে দেখাই।
ভাই। অরিজিনাল পিওর রেসার, হোমা প্রমাণ করা পারলে কবুতর ফ্রি।
জি আচ্ছা, দুইটা বেবি আছে মাশাআল্লাহ, দুইটা বেবি সহ আপনারা এই জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন এবং পায়ে রিং পরানো আছে, দেখতে পারতেছেন।
দুইটা বেবি আছে
তো বাচ্চা সহ বাচ্চা সহ এই রেসারের জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে আমরা যদি একটু ছোট করে বলে দিতেন ভাই।
ভাই, একদম ছোট করে বলে দিলাম, বাচ্চা সহ দাম পড়বে অনলি আঠারোশো টাকা একদম।
একদম একদম থাকবে মাত্র আঠারোশো টাকা।
তবে আজকে রেসারে একটা প্যাকেজ থাকবে, পর্যায়ক্রমে দেখাইতেছে, লাস্ট বলে দিব।
প্যাকেজ থাকবে নাকি? আচ্ছা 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 আচ্ছা, প্যাকেজও ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন, প্যাকেজ সহ নিতে পারবেন।
জোড়া বাচ্চা সহকারে
দেখতেই পারতেছেন বাচ্চা সহ আছে মাশাআল্লাহ, দুইটা বাচ্চা সহ নিতে পারবেন এই জোড়াটা মাত্র আঠারোশো টাকা ফাইনাল একদম।
মাত্র আঠারোশো টাকা একদম।
আমরা আরও একটা জোড়া দেখতে পারতেছি মাক্সি রেসারের, আর এইটাও তো মাশাআল্লাহ দেখেন বাচ্চা না ডিম নিয়ে বসা ভাই।
মাক্সি রেসার ভাই, ভাই বাচ্চা আজকে একটা ফুটছে, একটা ফুটবে,
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু দেখাই আমার দর্শকদের। এই যে দর্শক একটু দেখাই আপনাদের, একটা বেবি মাশাআল্লাহ ফুটছে, আরেকটা আজকেই বের হয়ে যাবে নাকি আল্লাহর রহমত থাকলে ইনশাআল্লাহ।
ফুটবে ইনশাল্লাহ।
তো আমার সম্মানিত দর্শকরা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
প্রতিটা রেসারের সাথে ভাই ডিম আছে, বাচ্চা আছে।
প্রত্যেকটা রেসারের সাথে ডিম বাচ্চা আছে, চাইলে আপনারা ডিম বাচ্চা সহ নিতে পারবেন। এই জোড়াটা ভাইয়া কত থাকবো?
এই জোড়াটা আজকের জন্য থাকবে জানেন আরো একশো ডিসকাউন্ট, একদম সতেরোশো।
এই জোড়াটা থাকবো সতেরোশো টাকা।
জি, আর অবশ্যই লাস্টের প্যাকেজটা সবাই ফলো করবেন রেসারের ক্ষেত্রে।
এটারও জি জি জি, তো এই জোড়াটা সতেরোশো টাকা। এটার সাথে বেবি আছে, একটা ফুটছে আর একটা ফুটবে ইনশাল্লাহ, চাইলে আপনারা বেবি সহ নিতে পারবেন। দর্শক আমরা দেখতে পারতেছি এখানে আছে আরও এক জোড়া জার্মান বিউটি হোমা অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে, তেইশে রিং পায়।
অ্যান্ডালুজিয়ান কালার ভাই, তেইশের রিং পায়ে,
আর সাইজ তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন একদম বিশাল সাইজের, আর
বিশাল সাইজ। আর ভাই নতুন কবুতর মাত্র দুইবার ডিম বাচ্চা করা।
মাত্র দুইবার ডিম বাচ্চা করা।
যে খামারির পায়ে ট্যাগ দেওয়া আছে বাংলাদেশের একজন নাম করা খামারি, যারা নিবেন দেখে নিয়েন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পায়ে দুইটার পায়ে সেম দুইটা রিং পরানো আছে। আর ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
বামেরটা নর, নিজের ডিম বাচ্চারা নিজেরাই করে।
আর অ্যান্ডালুজিয়ান কালারের জার্মান বিউটি হোমা এত বড় বিগ সাইজের এবং সেম গলার হাইট, সেম ঠোঁটের শেপ, হ্যাঁ এই হ্যাঁ সেম রিং দুইটার পায়ে, মানে এরকম কিন্তু মিলানোটা বারবার যায় না।
আর সেম করার বাচ্চা ভাই, দেন দুইটার পায়ে সেম রিং আছে।
তো আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। বর্তমানে কি আবার ব্রিডিং মোডে আছে?
জি ভাই, ব্রিডিং করে আছে।
জি, তো এই জোড়া কত থাকবো ভাই?
এই জোড়াটা আজকে থাকবে অনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
তাও চাওয়া দাম, অবশ্যই কিছু আলোচনা করতে পারবে,
আলোচনা করা যা করা যাবে, আলোচনার মাধ্যমে কথা বলে নিতে পারবেন আপনারা।
অল্প কিছু আলোচনা করা যাবে।
জি, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি আছে এখানে একজোড়া ব্ল্যাকলেস শার্টিন, ওভারলাইট কালারে, ওভারলাইট কালারের ভিতরে আছে ব্ল্যাকলেস শার্টিন।
ব্ল্যাকলেস ওভার লাইট কালার
হাড়িতে একটা বসা আছে আর একটা নিচে আছে, নিচেরটাই তো নর মনে হয়, হাড়িটা হচ্ছে মাদি।
নর ভাই, মাদি দু একদিনের মধ্যে আর বাচ্চা ফুটে দেবো।
ডিম বাচ্চা ফোটার সময় হয়ে গেছে, পনেরো দিন ডিমের বয়স।
হুম, পনেরো দিন ডিমের বয়স চলতেছে আজকে। চাইলে কেউ বাচ্চা ফুটিয়েও নিতে পারেন, কোনো সমস্যা নাই।
জি জি, কোনো সমস্যা নাই, বাচ্চা ফুটায়ও চাইলে আপনারা নিতে পারবেন। তো যাই হোক, এই চমৎকার জোড়াটা ছোট করে আমার দর্শকের উদ্দেশ্যে যদি দামটা বলে দিতেন ভাই।
এটার দামের ক্ষেত্রে দুইটা দাম বলে দেই।
জি
একটা যদি কেউ বাচ্চা ফোটায় নেয়, আমি বাচ্চা ফোটানোর পরে দিব দুই তিন দিন পরে, দাম পড়বে ফিক্সড তিন হাজার টাকা।
জি, আচ্ছা আচ্ছা,
আর যে এই অবস্থায় আছে এই অবস্থায় যদি নেয় দাম পড়বে ফিক্সড সাতাইশশো টাকা।
জি, ফিক্স সাতাশশো টাকা থাকবে এই অবস্থায় জমা ডিম সহ, পনেরো দিন জমা ডিমের বয়স।
হ্যাঁ
আর বাচ্চা ফুটায় আনি যদি নিতে চান সেক্ষেত্রে আপনাদের পড়ব তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। হ্যাঁ
জি, বাচ্চা ফুটায় বা ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। তো আশা করি দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। বাচ্চাগুলো ফুটায় নেওয়াটাই সবচেয়ে বেটার হবে, কারণ ডিমের ফোটারও সময় হয়ে গেছে, কাছাকাছি বয়স। মানে দর্শক ভিডিও স্ক্রিন আপনারা দেখতেছেন চরেরা, চরেরা স্প্যানিশ চরেরা দেখতে পারতেছেন, আর
স্প্যানিশ চরেরা ভাই। ভাই আপনি কালো ব্লু বার সবটি ভিডিও করছেন, কিন্তু মাক্সি কালারটা আমি আপনার ভিডিও পাই নাই।
মাক্সি কালার দেখতে পারতেছেন, ব্ল্যাক চেকার।
ব্ল্যাক চেকার যেটা কয়,
জি, এখানে একটা ডিম আছে দেখা যাচ্ছে, আজকে দিছে না, অলরেডি কিন্তু একটা ডিম দিয়ে দিছে দর্শক।
আজকে ডিমটা দিছে, আজকে দিছে।
চাইলে আপনারা কিন্তু ডিম সহই নিতে পারবেন। হাড়িতে হইল মাদি, এইটা হচ্ছে নটটা।
নর
আবার দুইটার পায়ে কিন্তু চমৎকার একই কালারের রিং আছে।
একই কালারিং ভাই।
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা কত থাকবো ভাই?
এই জোড়াটা আজকের জন্য ভাই পানির দাম, বাচ্চা ডিম সহকারে অনলি পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
জি, মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকায় আপনারা এই চমৎকার জোড়াটা নিতে পারবেন। মানে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন এক জোড়া ব্ল্যাক কালারের স্প্যানিশ গরগরীয়। মাশাআল্লাহ, ঝোলগুলা যদি একটু লক্ষ্য করেন, বিশাল সাইজের,
আর দুইটার ভাই ভাই সেম ট্যাগ।
সেম ট্যাগ পরানো আছে দুইটা কবুতর পায়ে।
আর এটা কিন্তু ভাই অলরেডি জমা ডিম চাইলা দেওয়া আছে, চাইলা দেওয়া আছে, হ্যাঁ জমা ডিম সহ দেওয়া যাবে সব।
জমা ডিম চাইলে দেওয়া আছে, চাইলে জমা ডিম সহ নিতে পারবো ইনশাআল্লাহ। জমা ডিম সহ আপনারা চাইলে নিতে পারবেন এই জোড়াটা। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা তো গ্যারান্টি থাকতেছে। সেম দুইটা রিং পরানো আছে পায়ে, ডানেরটা নর, জি, বামেরটা হচ্ছে মাদি।
আর ভাই নর্মালি একটু কোয়ালিটিটা দেখান, খালি তো হইলে আমরা চোখটা এইটা দেখে দেন, অনেক গড়গড়িও কিন্তু ভাই চোখ থাকে পানি চোখ, আর এটা দাম একদম লাল চোখের।
জি জি, আর দুইটাই কিন্তু একই সাইজের মাশাআল্লাহ, মোটামুটি অনেক বড় সাইজের কবুতরগুলো। দাম ভাই কত থাকবো জমা ডিম সহ?
ভাই এই জোড়াটা আজকে মাত্র দাম থাকবো জমা ডিম সহকারে অনলি ছয় হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
ছয় হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, এক দাম না, দাম দর করে আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন।
অবশ্যই যার পছন্দ হয় ফোন দিবেন, অবশ্যই আলোচনা করতে পারবেন ইনশাল্লাহ।
জি, কম দামের ভিতরে ইনশাল্লাহ নিতে পারবেন। যেহেতু ভাই সব কবুতর সেল করে দিবেন, খাঁচা টাচা সহ, খাঁচা সহ সব কবুতর সেল করে দিবেন, সেক্ষেত্রে সেই ক্ষেত্রে আপনারা ফোন দিবেন, যাদের পছন্দ হবে ফোন দিবেন, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ কম বেশি করে নিতে পারবেন আপনারা, যেহেতু ভাই আর রাখবেন না।
অবশ্যই ফোন দিয়েন, যার পছন্দ হয় ফোন দিয়েন, সমস্যা নাই।
মানে দর্শক, আমরা এই যে বাইরের যে মাস্টার পেয়ারটার কথা বলছিলাম ভিডিও শুরুতেই, যে মুন্ডিটা দেখাইছিলাম তিন পরের দুই থেকে তিন ফেদার বয়সের, ওইটার বাবা মা এটা অলরেডি আবার কিন্তু ডিম দিয়ে দিছে।
হ্যাঁ, ওই যে অলরেডি ডিমে আছে ভাই,
তো কোনো দর্শক চাইলে এই মাস্টার পেয়ারটা ডিম সহ বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। সাইজ
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ভাই, মেন মাস্টার পেয়ার আমার।
জি, এটা মেইন মাস্টার পেয়ার। আর এটা নিয়ে আর কোনো কিছু কিছু বলার নাই। আপনারা যদি পারেন সরাসরি আসবেন বাইরের খামারে, এসে কবুতরটা একটু দেখবেন আপনারা, এটা রিকোয়েস্ট থাকলো। তো ভাইজান এই জোড়াটা দাম থাকবো কত?
এই জোড়াটা আজকে থাকবো মাত্র নয় হাজার টাকা চাওয়া দাম, তাও Main Master pair,
নয় হাজার টাকা থাকবে চাওয়া দাম। main master pair নয় হাজার টাকা হইলো ভাইয়ের চাওয়া দাম। তো এখানে আপনারা কথা বলতে পারবেন, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ কথা বলে জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। হাড়িতে উঠলো ওইটা হচ্ছে মাদি, দেখেন কত বড় সাইজ মাশাল্লাহ। এই যে দেখেন মাদির সাইজটা দেখেন, ডিম সহ নিতে পারবেন।
ডিম সহ দিয়ে দিব জান।
আর এই হচ্ছে নটটা, দেখেন কতটা অ্যাগ্রেসিভ সে ক্যামেরাতে ঠোকরাইতে আসতেছে। এই হচ্ছে নর। তো আশা করবো দর্শক আপনাদের পছন্দ হবে, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ, দামাদামি করে নিতে পারবেন।
আর বাচ্চার কোয়ালিটি তো ভাই দেখছেনই, বাবা মার থেকে বাচ্চা আরো হাই কোয়ালিটি আসে।
জি, বাচ্চা হার হাই কোয়ালিটি আসছে। হ্যাঁ, স্ক্রিনে দর্শক আমরা একজোড়া লোটন কবুতর দেখতে পারতেছি। এটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে ইন্ডিয়ান লোটন বলে।
হোয়াইট কালার ইন্ডিয়ান লোটন,
আর ডানেরটা হচ্ছে মাদি,
খোপা গোলা ভাই অরিজিনাল যে ইন্ডিয়ান লোটন, খোপা গোলা হবে বোম্বাইয়ের মতো, দেখা দেন দুইটার খোপায় বোম্বাইয়ের মতো।
জি, আর সামনেটা হচ্ছে নর।
নর রানিং পেয়ার
ডিম বাচ্চা করা রানিং পেয়ার। কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
ভাই। এই জোড়াটা আজকের জন্য দামাদামি ছাড়া দাম চাইলে দুই হাজার পঁচিশশো, একদম আঠারোশো, আঠারোশো টাকা
একদম থাকবে আঠেরোশো টাকা। ইন্ডিয়ান লোটন অরিজিনালটা দর্শক দেখতে পারতেছেন। আর লোটে তো ভাই না, লোটায় আয়সা দেখে নিয়ে যাবেন, লোটায় ভাই দেখাই দিব, সমস্যা নেই।
ভাই। লুটে দেখে দিব, সমস্যা নেই, যে নিবেন আইসা দেখে নিয়ে যান, কোনো সমস্যা নেই।
তো মাত্র আঠারোশো টাকা একদম থাকলো নাকি ভাই?
জি ভাই,
মোটামুটি বিডিং মোডে আছে, বিডিং করতেছে না।
ভাই ব্রিডিং করতেছে।
দর্শক আমরা আবারও এক জোড়া রেসার দেখাইতেছি। আর এটাও এটাও মাক্সি কালারের ভিতরে আছে। আর এটাও কিন্তু মাশাআল্লাহ দুইটা ডিম কমপ্লিট করছে। ভাইয়ের কিন্তু ম্যাক্সিমাম কবুতরের ডিম বাচ্চা নিয়ে আছে।
জি ভাই, রানিং ভাই খামারের কবুতর, লাস্ট স্টেপ এই কটাই ছিল, দেখাই দিলাম আজকে।
জি জি জি। তো এই জোড়াটা চাইলে আপনারা ডিম সহ নিতে পারবেন। দাম চাচ্ছেন কত ভাইজান?
এই জোড়াটা থাকবে ভাই ফিক্সড পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা থাকবো এই জোড়াটা। আর হ্যাঁ, আচ্ছা
এটা হলো ভাই তিন নাম্বার পেয়ার গেল, পাঁচ পেয়ার মাক্সি রেসার আছে। লাস্টে একটা অফার থাকবে, যে নিতে পারেন আমি মনে করি এর থেকে সস্তায় আর পাবেন না একসাথে নিলে।
আচ্ছা, একসাথে নিলে নাকি? এই যে বাচ্চা সহ দেখাইলাম, ডিম সহ দেখাইলাম, এরকম আরও আছে দুই পেয়ার।
আরো দুই পেয়ার আছে, দেখাই দেবো পর্যায়ক্রমে।
আমরা মোট পাঁচ পেয়ার একসাথে যদি কোনো দর্শক নেন একটা ভালো ডিসকাউন্টে পাবেন। তো দর্শক চতুর্থ নাম্বার পেয়ারটা আমরা দেখাচ্ছি আপনাদের মাক্সি রেসারের। এটা কি ডিম নিয়ে বসা ভাই?
জি ভাই, জমা ডিম নিয়ে বসা, পাঁচ পেয়ার কবুতরই ভাই ডিমে বাচ্চা আছে মাক্সি রেসার গুলা।
এটাও জমা ডিম নিয়ে বসা আছে। আচ্ছা, ডিম বাচ্চা নেওয়া আছে। এটা হলো চতুর্থ নাম্বার পেয়ারটা, এটার জমা ডিম সাথে আছে। এই জোড়া কত থাকবো ভাই?
এই জোড়াটা থাকবে ভাই ফিক্সড পনেরোশো টাকা।
ফিক্সড পনেরোশো টাকা থাকবো এই জোড়াটাও। তো এটা হলো চার নাম্বার জোড়াটা আমরা দেখাইলাম। প্রত্যেকটা রেসারের কিন্তু মাশাআল্লাহ বডি ফিটনেস এবং
ভাই বলছি তো, যদি কেউ হোমা প্রমাণ করতে পারেন ফ্রি,
বডি ফিটনেস এবং হাইট মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। পাশে আরেকটা আছে, আমরা একটু দেখাই দিই যদি একসাথে।
ভাই এটা তো আরো বড়।
এটা আরো বড় না মাশাআল্লাহ, এটাও তো আবার দেখা যাচ্ছে দুইটা ডিম।
জি ভাই দুইটা ডিম নিয়ে
দেখেন দর্শক, প্রত্যেকটা রেসারের সাথে কিন্তু ডিম বাচ্চা আছে, ডিম আছে নাহলে বাচ্চা আছে।
বাচ্চা আছে ভাই, দুই পেয়ারের সাথে বাচ্চা আছে, তিন পেয়ারের সাথে ডিম আছে।
হ্যাঁ, তো তিন পেয়ারের সাথে ডিম আছে। তো পায়ে রিং ট্যাগ পরানো আছে দর্শক দেখতে পারতেছেন।
হ্যাঁ দুই সবগুলোর পায়ে রিং ট্যাগ দেওয়া আছে, সমস্যা নাই।
জি
যে সিঙ্গেল নিতে চান সিঙ্গেলও নিতে পারবেন, পাঁচ পেয়ার একসাথেও নিতে পারেন।
আচ্ছা, এই জোড়াটাও কি একই দাম থাকবে ভাই পনেরোশো?
এই জোড়াটাও ফিক্স থাকবে পনেরোশো টাকা।
আচ্ছা, আর এই পাঁচ জোড়া আমরা যে দেখালাম শুরু থেকে এই পর্যন্ত পাঁচ জোড়া এক একই কালার দেখালাম।
পাঁচ জোড়া রেসার দেখাইছি আজকের ভিডিওতে।
জি জি
যদি আজকে কোনো ভাই পাঁচ জোড়া রেসার একসাথে নেয় একদম পড়বে সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
জি, পাঁচ জোড়া থাকবে একদম সাত হাজার টাকা। তার মানে ভাই কত করে পড়তেছে?
ভাই এভারেজে তেরোশো সাড়ে তেরোশো টাকা জোড়া পড়তেছে ডিম বাচ্চা সহকারে রেসার,
তেরোশো সাড়ে তেরোশো। ডিম এবং বাচ্চা সহ দুই জোড়ার সাথে কিন্তু অলরেডি বাচ্চা আছে দর্শক, আর তিন জোড়ার সাথে ডিম আছে এবং জমা ডিম সাথে আছে। চাইলে এই পাঁচ জোড়া রেসার আপনারা একসাথে নিতে পারেন মাত্র সাত হাজার টাকায়।
মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ, বাচ্চা কিন্তু পাচ্ছেন, ডিমও পাচ্ছেন, জমা ডিমও পাচ্ছেন।
আর ভাই সবই লাইট কালার রেসার, একটা রেসারও অন্য ডিপ কালারের নাই।
জি জি, আশা করবো আমার সম্মানিত দর্শকরা রেসারগুলো সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা এখানে দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে বিশাল সাইজের এক জোড়ে এক্সিবিশন কবুতর, একটা ব্ল্যাক ব্ল্যাক নর, নরটা হচ্ছে রিংয়ের ইম্পোর্টেড, আর মাদিটা হচ্ছে মাক্সি কালারের ভিতরে আছে বা ব্ল্যাক চেকার আমরা যেটাই বলি।
এক জোড়ার এক্সিবিশন ভাই, নটটা রিং এর মাক্সি কালারের।
আর মাদিটা কি নতুন ভাই?
না ভাই মাদি ডিম বাচ্চা করা, মাদির বয়স আছে দুই বছর প্রায়।
ডিম বাচ্চা করা না? আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা। তো এই জোড়াটা ভাই কত চাচ্ছেন দাম?
ভাই এই জোড়াটা আজকে যে দাম দিব আশা করি নরের দাম, রিং এর একটা নরের দাম মনে হয় এর থেকে বেশি, ফিক্সড মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, মাত্র দুই হাজার টাকা।
ভাই একটা রিং এর নর, এই একটা সিঙ্গেল নর কিনতে গেলেও বর্তমান বাজারে পঁচিশশো তিন হাজার টাকা লাগে,
একটা ইম্পোর্টেড, যে একটা ইম্পোর্টেড নর এবং হোম ব্রিডের একটা মাদি দেখতে পারতেছেন মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে পুরো পনেরোশো টাকা করে।
আশা আচ্ছা, তো আশা করবো দর্শক আপনারা এইখান থেকে এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, আলোচনার মাধ্যমে কথা বলে ইনশাল্লাহ নিতে পারবেন। স্ক্রিনে দর্শক আমরা এখানে জার্মান বিউটি হোমা দেখতে পারতেছি, হোমোজেনিয়াস কালারের একটা আর হোয়াইট একটা। হোয়াইটটা হচ্ছে নর, আর হোমোজেনিয়াস যেটা আছে এটা হচ্ছে নয় পরের একটা নতুন মাদি।
হোয়াইট একটা নর, মাদি নয় পরে নতুন মাদি, নতুন মাদি
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক যদি চান ভাইয়ের কাছ থেকে এই জোড়াটা নিতে পারেন, বা মাদিটা সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, নর সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারবেন।
সিঙ্গেল নিতে পারেন।
আমরা জোড়াটার দামটা একটু জানবো ভাইয়ের কাছ থেকে।
জোড়াটা ভাই আজকের জন্য অফার দাম মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
জোড়াটা থাকবে মাত্র সতেরোশো টাকা। মাত্র সতেরোশো টাকায় আপনারা এই জোড়াটা একদম পনেরোশো, একদম মাত্র পনেরোশো টাকায় দুই হাজার টাকা।
যান একদম পনেরোশো, একদম পনেরোশো। ভাই হোমোজিনিয়াস মাদির দাম আছে দুই হাজার টাকা।
হ্যাঁ, সেটাই বলতে চাচ্ছিলাম। তো জোড়াটা পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। তো আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন ভিডিওর শেষে আমরা চলে আসছি, আর এখানে আছে একটা সিঙ্গেল সিঙ্গেল দুইটা কবুতর, তার ভিতরে একটা হলো মিষ্টি শার্টিন, হ্যাঁ হোম শার্টিন যেটা বলে, মিষ্টি কালারের ভিতরে, আর একটা হচ্ছে সাদা সিরাজি নাকি ভাই,
দুটা সিঙ্গেল কবুতর ভাই। জি ভাই ফ্রম শাড়ি। না ভাই এটা সিরাজি না, এটা পারবিন।
পারবেন বলে না?
যাক, অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ, সাদা একটা পারবিন আছে, ওইটা মাদি আর শাটিনটা নর।
সিরাজি এত বড় সাইজ হয় না। এটা মাদি, শার্টিংটা নর, দুইটাই সিঙ্গেল কবুতর।
আর
যদি আজকে এই পেয়ারটা কোনো ভাই নেন জোড়া হিসাবে একদম মনে করেন শার্টিং করলে শার্টিং এর দামি, মাদি করলে মাদি দামি, অনলি এক হাজার টাকা জোড়াটা।
মাত্র এক হাজার টাকা জোড়াটা, মাত্র এক হাজার টাকা হচ্ছে জোড়াটা। আশা করবো আপনারা সংগ্রহ করে নেবেন, আর সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারেন, সেজন্য বাইরে ফোন দিবেন।
অবশ্যই।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক জোড়া পাখি দেখতে পারতেছি ভাইয়ের কাছে। আর যেহেতু সব সেল করে দিবেন, পাখিগুলো আর রাখবেন না।
জি ভাই।
আচ্ছা, এখানে যে পাখিগুলো দেখতেছেন এটির নাম কি ভাই? আমি তোমার পাখি কম চিনি।
ভাই এটা হলো আপনার অরিজিনাল হীরামন তোতা।
জি, হীরামন তোতা বলে না?
তোতা, হুম, এটা হীরামন তোতা, দেখা যায় টিয়ার মতো কিন্তু এটা তোতা।
আচ্ছা, হীরা,
এটা ঠোঁট হয় হলুদ আর টিয়ার ঠোঁট হয় লাল।
আচ্ছা তোতা, আচ্ছা আচ্ছা, এটির বয়স কেমন ভাই?
বা এগুলা কেবল দুই মাস বয়স, কেবল খাবার শিখছে পুরাপুরিতে।
দুই মাস বয়স না? আচ্ছা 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 আচ্ছা, এটি আরো বড় হবে নাকি?
এখন লেজাও কিন্তু ভাই পুরাপুরি উঠে নাই, আর অনেক বড় হবে ভাই এগুলা।
আচ্ছা, এইখানে যে দুইটা আছে এই জোড়াটা,
এটা মেল ফিমেল মেলানো আছে, এই দেখেন হলুদ যেটা গলা এটা মেল আর ওইটা ফিমেল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কত চাচ্ছেন ভাই?
ভাই এই জোড়াটা আজকে যদি কোনো ভাই নেয় একটার দামে দুইটা দিয়ে দেবো, যেহেতু সব সেল করে দিতেছি। জোড়াটা থাকবে অনলি পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকায় আপনারা কিন্তু,
হাট বাজার থেকে ভাই একটা সিঙ্গেল কিনতে গেলে ভাই পঁচিশশো টাকা লাগবে, যারা কিনে তারা জানে।
জি জি, তো এই তোতার জোড়াটা পাচ্ছেন মাত্র আপনারা পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা।
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
বাচ্চা একদম বাচ্চা, দুই মাসে চাইলে ট্যাম করাইতে পারবে এখন।
জি, দুই মাস, দুই মাস বয়সের বেবি।
হুম।